দিক থেকে তো আমরা কাজ সব সামটে চলে এসেছি, আর বগটুই থেকেও চলে এসেছি। এখন যাচ্ছি আমরা যেখানে রান্না করি সেখানে পাখুড়া, ওখানে আমাদের নিমন্ত্রণ আছে। তো মেহেক, নাফিসা সবাইকে আমাদের বলেছে। তো মেহেক তো টিউশনি আছে, যাবে না। মেহেকের যেহেতু আজকে প্রথম দিন টিউশনি, নতুন টিউশনি নিয়েছে আবার। তো নাফিসা আর আমি যাচ্ছি, আর নাফিসা আব্বু তো ওখানেই আছে। তো ওখানে গিয়ে রান্না করবো, ওদের সঙ্গে রুটি করব। আজকে তো রেসিপি করবো না। রাস্তা বন্ধ লাগছে, সর্ষে জমির মাঝ দিয়ে আমরা যাচ্ছি, রাস্তা করে নিয়েছি। এক সাইডে গম আছে আর এক সাইডে যে সর্ষে আছে, আর এইদিকে দুই দিকে গম লাগাচ্ছে, আর গমের মাঝে মাঝে সর্ষে লাগাচ্ছে। আচ্ছা, আমার লেগে নিয়ে আসবে ও এলো স্যার। তো থাক তাহলে, হ্যাঁ আমি তো আপনার কাছ থেকে আসি। হ্যাঁ থাক, বস থাক। দেখ আমাদের রান্নাশালায় চলে এসেছি। আর এই যে নাফিসা নামাজ পড়ছে, আর এখানে সেই সর্ষে। থাকো তাহলে তুমি, আমি যাই, একসঙ্গে রুটিগুলো করলে গিয়ে।
হুম, আমি কাজটা এগুলো করলি,
তুমি যাবা একটু পরে, ওই ব্যাগটা নিয়ে যাবা, ওই ব্যাগটা চাদর আছে টিফিনে করছিলাম, চলে যাবা।
সরষে টরষে গুলো তুলে হ্যাঁ।
তুমি সর্ষে সামলাও, নাফিসা ওই বাড়িতে আছে, যাই। এই তো আসবি না আজ? আসবি না? আরে বাপরে কি খেলা করছে, আমার পায়রা ডানা পেয়েছে। এই আল্লাহ, মাথায় লাগবে রে তোর। দে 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 দে, I I দে দে, তোদের উঠে গেল। আজকে পরব লাই, খুশি লাগছে খুব। বম ফাটাবে না মোমবাতি জ্বালাবে?
বাম ফাটাবো, মোমবাতি জ্বালাবো।
নিয়ে এসেছে। গেম খেলছে, নাপসা তো শুয়ে পড়েছে। তুই সাজবি না? ওর মধ্যে যাওয়া পর
সাজবো একটু পর।
একটু পর। ও মেঘ আসতে পেলে না, মেঘে টিউশন এসে তার লেগে।
ভাবি ননদে আমরা বসে গেছি বা রুটি করতে। তোমাকে দেখো রুটি কেমন করছে দেখি। দুই দিকে দুটো রুটি হচ্ছে নাকি? ওইদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়েছে, দুই দিকে সেকছে আর আমি বেলে বেলে দিচ্ছি। আর নাপিসা তো ঘুমাচ্ছে। আফসানা কই রে নাকি আফরিন?
ওদিকে গেল, ওদিকে
ওদিকে গেল, ঘুরতে গেল এখনো। আর এইদিকে হবে ঝাল পিঠা, তার জন্য পেঁয়াজ লঙ্কা আদা রসুন বাটা একটু হলুদ দেবে, দেন এই আটার খামিরের সঙ্গে ভালো করে মাখবে। এটা আমি প্রথম দেখছি, এটার আগে দেখিনি, দেখি কিভাবে করে। তো এইদিকে আমি রুটিটা সেকছি, দুই দিকে দুটো তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। সব রুটিগুলো কি সুন্দর ফুলছে, সাদা ধোয়া দুধ রুটি। এই যে এটা খেতে বেশি ভালো লাগবে নাকি? লবণ দিয়েছে তো, দিয়েছে লবণ। এটা বেশি ভালো লাগবে, লাই মুচমুচে সেন্ড করবে,
ঝাল ঝাল
ঝাল ঝাল। অনেক লঙ্কা দিলে তো ঝাল হয় প্রচুর।
ঝালই খায়।
হলুদ হলুদ হবে। এই যে এইভাবেই মাখতে হবে, ভালো করে মেখে লিখ আগে। দেখি ভালো করে সে নিয়ে নিয়েছে, এবার ছোট ছোট করে লেই কাটছে। দি তো কিছু কথা বলবোই না, তোমার লজ্জাতে এসে মরে দিচ্ছি।
তুমি বুরকা উপরে থাকে তাহলে তোমার মুখ দেখা যাবে না।
সবাই দর্শক দাঁড়িয়ে আছে যে কেমন করে করছে, আমি তো দাঁড়িয়ে আছে দেখছি। আর এইদিকে আমি রুটি
সত্যি কথা ভিডিওটা নিলে
গেছ
পুড়িয়ে গেল।
হ্যাঁ,
এই যে এইভাবে আস্তে আস্তে বড় করতে হবে।
আফরিন ঘরে
প্রথম বছর বিয়া হয়েছিল।
আমার শ্বশুর খায় গহমের আটা, তাই কাঁচা পেঁয়াজ পেঁয়াজ দিন বা কাঁচা লঙ্কা ধনিয়ার পাতা দিন
এখন তো ওইদিকে দেবো। ও হাত পিঠে আমি তাওয়াই দিলাম।
একবার প্রথম বছর বিয়া হয়েছিল, এবার আমি মাদের ঘরে সাদা যেতাম যা
না দেখো ঈদের আরো বিলা হয়নি, তোমাকে দেখলে আমি ঢুকলে আমি সুদা কেমন আরো বিলাবো গা। দেখো ঈদে ভাজা গা, নারী হইতে ভাজা গা, তুতা ভাজা গা।
আরে মসজিদ ইফতার করবেন নাকি?
হ্যাঁ, মসজিদ ইফতার করবো গা। যাই মা, হ্যাঁ, কালকে রোজা থাকবো।
কালকে রোজা আছে? হ্যাঁ।
জানি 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 জানি।
কত টমেটো উঠলো তা বেশি উঠেনি নাকি?
খালি চিনতে পারিনি রে।
হ্যাঁ না মোমবাতি ধরাবে ওইদিকে ওখানে।
এই ধারে তো, এই ধারে।
হ্যাঁ কি জ্বালাই মোমবাতি জ্বালবি এবার?
হ্যাঁ
চল দেখি।
চলেন ছাদে
হ্যাঁ চল ছাদে মোমবাতি জ্বালাবে দেখতে।
আগুনটা ধরে যাও, আমার হাত ফুটে যাচ্ছে।
নামাজ পড়বো। এই নাপসা তুই নিয়ে যা। হ্যাঁ
না বাইরে নাই, আমি
দেখছে না।
মোটাটো মাছ সেন্টারে।
আমাকে একখান দে, ছাদে লাগাবো গা।
দেখো আগুন লাগে না আবার।
হুম
দেখিয়ে দেওয়া
একটু একটু লাগা, আল্লাহ কিন্তু হবে না।
এই
ওই টাড়া করে নিয়েছে ও, ওই জন্য পড়বে।
অমন করে আমরা দিয়া সালাই নি দেখা রে।
ওই তো কাকি দিই তো এইদিকে নিয়ে কেন রে?
হ্যাঁ ও কোন দিকে দিবে? ও ওই গোয়ালে দিয়ে আসছে। এই যে সব চারিদিকে সব বাড়িতে বাড়িতে মোমবাতি লাইট। এই যে
কি তাড়া করে আসো তোমার ঘরে দিছে এসো, খাওয়া দাওয়া হয় এসো।
চলছে এই দেখেন,
কই? হ্যাঁ এই তো। হ্যাঁ ওই তো ধরাই বমগুলো ধরা, ও ভালো পারবে।
হ্যাঁ দাঁড়া, ইয়ে ও মোটাটা কোথায় দেবো?
ওই দিকে দেবে, এখানে ধর থাকি আমি। ওটা ওইটা বসেন ওখানে।
শেষ হয়ে গেল দেখেন।
হ্যাঁ নাই আর তোমরা।
ইয়ে
এই যে আমরা খেতে বসে গেছি।
কি নাই সেই গ্যাস লাইট
অনেক রকমের হালুয়া আছে, ছোলার, সুজি, এটা বাদাম, নারকেল, পেঁপে, ডিমের।
বাদাম নারকেল
এটা কিসের? এটা সুজি, গাজরের।
গাজর না, গাজর দেওনি তো গো।
এই যে বসা, এটা
না,
1 2 3 4 5 6 7 8 9 রকমের তাহলে হালুয়া।
গাজর দেয়, পিপিয়া গাজর দে, হ্যাঁ পিপিয়া দে, হ্যাঁ
হুম হুম সব দিয়েছে।
গাজর দে।
গাজরটা
টমেটো কালকে নিয়ে যাবেন, কালকে না আছে আবার।
কালকে আছে টমেটো, আর নেবো না।
ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো লাগলো, কত আনন্দ হলো, এই হলো।
এইটাই তো আমার আনন্দ, এই তো।
হ্যাঁ কত আসতে না যেতে আমার বাড়ি থেকে, আপনাদের খাতরে এলাম, কত ভালো লাগলো।
না না না, আসবে ওরা ধরো
আমি বলে আসলাম ওখানে গেলাম।
হ্যাঁ
ভালো করেছে। বিকাল থেকে আসবো আমার ঘরে, খুব ভালো লাগবে আমার, খুব ভালো লাগলো আসলে।
হ্যাঁ হ্যাঁ
আবার দাও পিঠা মিঠা বলছে কি দিলে ও তো পারে না।
না
মাথায় লাগছে।
হুম।
আফরিন টাটা, তাইলে কালকে আবার।
ওরে বাপরে।